বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান, এই দুই তারকাকে নিয়ে এবার গর্ব করলেন আমাদের ঢালিউডের আরেকজন তারকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের বাড়ি বগুড়াতে হওয়ায় তারেক জিয়া যখন বগুড়াতে তার নিজ গ্রামে গেলেন 17 বছর পরে, তখন অপু বিশ্বাস ছিলেন বগুড়াতে। সেখানে তিনি তার একটি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গিয়েছিলেন। তার একটি শোরুম উদ্বোধন এবং কাচির যে শোরুম উদ্বোধন করেন তিনি, সেই উদ্বোধনও ছিল। তো সেখানেই তারেক জিয়ার যে বাড়ি, তার সে বাড়িতেও ছিল অনেক রান্নাবান্নার আয়োজন। এদিকে একদিন আগেই ভাইরাল হয়েছে যে সিলেটে তার শ্বশুরবাড়ি সুরমাতে 43টি ডেকে রান্না করা হয়েছে শ্বশুরবাড়িতে জামাই যাওয়া উপলক্ষে এবং খালেদা জিয়ার দোয়া মাহফিল উপলক্ষে 10-12 হাজার মানুষকে খাওয়াবার আয়োজন করা হয়েছে। জামাই বলে কথা, জামাইয়ের জন্য এত 22 বছর পরে জামাই বাড়িতেই ফিরছেন, সেই কারণেই জামাই আদর করা হলো পুরো গ্রামের মানুষকেও। তো অপু বিশ্বাস বলেছেন এর আগে আমরা জানি একটা অনুষ্ঠানে যে তিনি কয়েকটা অনুষ্ঠানেই বলেছেন যে শাকিব খানকেও বগুড়াতে বিশাল বড় জামাই আপ্যায়ন করা হয়েছিল, যেটা নাকি বগুড়ায় এর আগে এত বড় আয়োজন কেউ দেখেনি। তো অপু বিশ্বাস বললেন যে সেটা তো করাই হবে, কারণ সুপারস্টার বলে কথা। শাকিব সেটা নিজেও মনে রেখেছে যে অত বড় জামাই আয়োজন, আদরের আপ্যায়নের আয়োজন মানুষ খুব কমই দেখেছে। তো এবার আমরা শাকিবের পরে এবার আমরা তারেক জিয়াকে দেখলাম জামাই আপ্যায়ন কাকে বলে। আসলেই তাই, ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। ঢালিউড কোন অপু বিশ্বাস বলেন এবার বিএনপি ক্ষমতায় আসবে, কারণ তারেক জিয়া অনেকগুলো ব্যাপার এনশিওর করেছেন, সেগুলো যদি করতে পারে দেশের মানুষের জন্য ভালো হবে। কারণ সে বলেছে যে প্রতিটি ঘরে ঘরে একটি করে কার্ড দিবে, যে ফ্যামিলি কার্ড, যে কার্ডের মাধ্যমে ফ্যামিলির যে প্রধান নারীটি থাকবেন তিনি প্রতি মাসে 2500 টাকা করে পাবেন। তো একজন নারী কোনো কাজকর্ম ছাড়া যদি 2500 টাকা পায়, সেই টাকাটা যদি সে জমিয়ে রাখতে পারে তাহলে কিন্তু বছর শেষে শেষে টাকাটা দিয়ে যদি একটা বিজনেস করতে চায়, সে কিন্তু অনায়াসেই একটা বিজনেস করতে পারবে। সেটা তার জন্য যেমন ভালো হবে এবং তার পরিবারের জন্য অনেক ভালো হবে। এবং তারেক জিয়া বললেন একজন নারীর কাছে যখন টাকা থাকবে তখন সেই নারীটিকে সবাই সম্মান করবে, সমীহ করবে, তাকে নিয়ে কেউ কটু কথা বলবার সাহস পাবে না। এবং সেই নারীটি যদি সে টাকাগুলো জমিয়েও রাখে কিছু না করে, তাহলেও একটা সময় পরে তার একটা বিশাল অ্যামাউন্ট জমা হবে, যাতে সে নিজে আত্মবিশ্বাস ফিরে পাবে। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার। এবং তিনি বলেছেন এই টাকাটা কে পাবে না, এই টাকাটা সবাই পাবে। একজন ইউএনও যদি হন তার ওয়াইফও পাবেন। তিনি এই কথাটা এই জন্যই বলেছেন যে সর্বস্তরের মানুষ পাবেন। তিনি বললেন তার হয়তো বা টাকাটা নেওয়া দরকার নেই, হয়তো তিনি নেবেন না, কিন্তু তিনি তার এটা বরাদ্দ।
আমরা মনে করি যদি নাকি কাউকে আমরা কিছু দান কিছু দেই, আমরা আমাদের বাবা মা যদি বলে ওই দিকে যাস নে, তাহলে ওই দিকে যাবার জন্যই আমাদের বেশি লোভ থাকে। তাই আমি মনে করলাম যে টাকাটা যদি সবার জন্য বরাদ্দ থাকে তাহলে যার দরকার সে নেবে, যার দরকার নাই সে মনে করবে যে এটা আমার নেওয়া দরকার নেই, তারা নিজেরাও তো গরিব দুঃখীকে দান করে, সেই কাজটা তিনিও করতে পারেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এটা তার জন্যই বরাদ্দ থাকবে, তার জন্যেও বরাদ্দ থাকবে। চমৎকার একটা বুদ্ধি তিনি করেছেন, আমার কাছে এই ব্যাপারটা ভালো লেগেছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, আমার মনে হয় তিনি একটা চমৎকার বুদ্ধি করেছেন, যে বুদ্ধিটি কাজে কার্যকরী করলে অনেক বেশি উপকার হবে দেশের মানুষের। সাথে তিনি আরও একটি কথা যোগ করলেন যে তারেক জিয়াকে পেয়ে এবার দেশের মানুষের মনে কিছুটা স্বস্তি ফিরে এসেছে, কারণ গত দুটো বছর মানুষ আসলে অনেক বেশি অনিরাপত্তায় ছিল। একটা স্থিতিশীল গভর্নমেন্ট না থাকলে গভর্নমেন্টকে অস্থিতিশীল করবার জন্য অনেক কিছুই করা হয়, অনেক চেষ্টা করা হয়, যা আমাদের দেশে হয়তো কিছু মানুষ বেঁচে আছে, দেশের বাইরে গিয়ে ভালো আছে, কিন্তু যারা আমরা দেশে আছি তারা আমরা বুঝতে পারছি যে আমরা আসলে ভালো নেই, আমাদের দেশটাও ভালো নেই। তো সেটা ভালো থাকার জন্য একটা স্টেবিলিটি দরকার, একটা ইলেকশন দরকার, যেটা সামনে হবে। আমরা আশা করব একটা ভালো দল ক্ষমতায় আসুক এবং বিএনপি যদি তাদের যত দুর্নীতি যত কিছু আছে অতীতের সেগুলো ভুলে যেয়ে সুন্দরভাবে যেমনটা এখন বলছেন তেমনটাই যদি করতে পারেন তাহলে দেশটা একটা সুন্দর জায়গায় যাবে। তবে আমরা মনে করি যদি সেটা না করতে পারেন, ছাত্র জনতা তো রাস্তায় নামার অভ্যাস আছে, তারা আবারও রাস্তায় নেমে আবার একটা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। আর সেই কথা যদি তারা মনে রাখে, তাহলে মনে রেখে যদি কাজ করে তাহলে হয়তো বা দেশের উন্নয়ন করতে চাইলে তারা করতে পারবে। তারপর যেটা শুনলাম যে খাল কাটা কর্মসূচি, সেটাও যদি করে, খাল কাটা খুবই দরকার, কারণ আমরা এত পলিউশন আমাদের পানিতে পানি পাওয়া যায় না, অনেক এলাকায় পানিই থাকে না। এই যে আর কদিন পরেই তো গরমকাল আবার আসবে, এমন অবস্থা যে পানি অতিরিক্ত পানি হয়ে যাবে, পানি খালগুলো নদীগুলো ভরাট হওয়ার কারণে পানি যখন আসে তখন বন্যা হয়ে যায়। তো আমাদের যদি নিজস্ব খাল বিল যদি আবার আগের মতন আসে, আমাদের মাছ ধান যদি আবার মতন আমরা পাই, তাহলে তো আর কোনো টেনশনই থাকে না। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের দিকে খেয়াল রাখতে হবে, এই ব্যাপারগুলো আসলে খুবই দরকারি। অপু বিশ্বাস বললেন, আমার কাছে বগুড়াতে এসে এবার অনেক বেশি ভালো লেগেছে। আমার নিজের দেশে একজন ভবিষ্যৎ নেতা যিনি প্রধানমন্ত্রী হতে পারেন তার সঙ্গে দেখা হলো, পুরো ব্যাপারটাই আমার কাছে অনেক বেশি আনন্দের ছিল। আশা করছি সামনের দিনগুলো অনেক বেশি ভালো হবে সবার।